এই মাছটার নাম হচ্ছে রম্বো। আর রম্বো seccato করব। তো seccato করার জন্য আমি এই পাশ, দোনো পাশ একটু ভাজা দিয়ে নিছি। এবার হচ্ছে আমি ফর্নোতে দিয়ে দিব। আর এটা হচ্ছে সবজি, মানে verdura। এই ভেরদুরাটাও আমি ফর্নোতে দিয়ে দিব। তো একটু লবণ দিয়ে দিলাম আর একটু তেল। এবার দিয়ে দিব এটাও ফর্নোর ভিতরে। ওকে, আর এটা হচ্ছে প্লেটটা, যেটার ভিতরে আমি রম্বো দিব। তো একটু দেখেন, আমার মাছটা কিন্তু হয়ে গেছে গা। এখন আমি মাছটা আমি সুন্দরভাবে উঠাই নিব এখান থেকে। ওকে, এবার আমি মাছটা এখানে বসাই দিব প্লেটটার উপরে। ওকে। আর এইগুলো এখানে verdura সবজিগুলো হয়ে গেছে গা, একটু লবণ দিয়ে দিলাম। এবার হচ্ছে মাছের উপরে এই ভেরদুরাগুলো, সবজিগুলো আর কি দিয়ে দিব। ওকে। যেহেতু এটা একটা ভিডিও শুট করব, তো এই জন্য উপরে থেকে, মাছের উপরে থেকে সবজিগুলো সরাই দিলাম, যেহেতু মাছটা দেখা যায়, এই জন্য আর কি। দেখেন হয়ে গেছে। আর একটু prezzemolo দিয়ে দিব উপরে, আর একটু দিয়ে দিব তেল। এটা তেলটা দিয়ে দিলাম। ওকে, এবার বন্ধু এটাকে নিয়ে যাব আমি সামনে। দেখেন আমার উনি হচ্ছে ভিডিও শুট করো, তো এই জন্য আর কি ওনার কাছে নিয়ে আসলাম। এ হচ্ছে আমার মাছটা, মাছটা কিন্তু সেই দেখতে না, খাইতেও কিন্তু আসলে অনেক মজা মাছটা।